রজব থেকেই শুরু হোক রমজানের প্রস্তুতি। রজব যেন বহমান বাতাস, যে বাতাসে স্নিগ্ধ ও সবুজ হয় মুমিনের হৃদয়। জান্নাতি খুশবুর গ্রানে মাতোয়ারা মন দুলতে থাকে প্রভুর প্রেমে। সাবান যেন আকাশে ভেসে বেড়ানো মেঘমালা, যা আল্লাহর বান্দার হৃদয় রহমতের সুশীতল ছায়ায় ঢেকে দেয়। এভাবে মুমিনের হৃদয়ে বইতে থাকে রহমানি সুরের পয়গাম। বৃষ্টির ফোয়ারার মতো আগমন ঘটে রমজান মাসের, খুলে যায় রহমতের সব দরজা। অবারিত ধারায় প্রভুর রহমত নামে বান্দার কলবে। খোদাই আলোয় আলোকিত হতে থাকে দিলের জমিন। হে প্রেমের মাস, এবাদতের মাস, তুমি আসতে আর কত দেরি? এভাবেই রহমতের মাস রমজানের জন্য অপেক্ষা করেন আল্লাহর প্রেমিকরা। আল্লাহ প্রেমিকদের সর্দার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ শিক্ষাই দিয়েছেন তার উম্মতকে। রজব মাস থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি নিতেন, সব ব্যস্ততা কমিয়ে আনতেন একে একে। রমজানের পুরো সময়টাই এবাদত বন্দিগিতে কাটিয়ে দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাদেম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন পশ্চিম আকাশে রজবের বাঁকা চাঁদ দেখা যেত, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরদ মাখা কণ্ঠে মহান প্রভুর কাছে বারবার এ দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসকে বরকতময় করে দিন আর আমাদের হায়াত রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। এভাবেই রজবের প্রতিটি দিন রমজানের প্রার্থনায় সিক্ত হতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমদের নুরানি চোখগুলো। সাবান এলেই প্রতীক্ষার নদীতে জোয়ার আসত, হৃদয়ের প্রতীক্ষা যেন শেষ হয় না। তাই রমজানের প্রস্তুতির জন্য সাবান থেকে নফল রোজা শুরু করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাগণ। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাস ছাড়া আর কোনো মাসেই এত বেশি নফল রোজা রাখতে দেখিনি। অন্য বর্ণনায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রমজান ছাড়া কোনো মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মাস রোজা রাখতেন না। শাবান ছাড়া কোনো মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রোজা রাখতেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরও বলেন, কখনো কখনো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান মাসই নফল রোজায় কাটিয়ে দিতেন।
এক বর্ণনায় এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান মাসই রোজা রাখতেন, অল্প কদিন রোজা ছাড়তেন। শাবানের এই রমজান প্রস্তুতির চর্চা ছিল সাহাবীদের মাঝেও। তাই নবীপত্নী এবং সাহাবীরাও শাবান মাসে রোজা রাখতেন গুরুত্বের সঙ্গে। যারা শাবানে রোজা রাখতেন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের খুব দরদি ভাষায় নসিহত করতেন। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একজনকে বলেছিলেন, হে অমুকের পিতা, তুমি কি শাবান মাসের শেষ দিকে রোজা রাখনি? তিনি বললেন, না। এ কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি রমজানের পরে দুটি রোজা রেখে দিও। রমজানের প্রতীক্ষা, অশ্রু আর হৃদয়ের ব্যাকুলতা মিলে প্রশান্তির ঝর্ণা ঝরে মুমিনের হৃদয়ে। মুমিনের হৃদয় সিক্ত হয় প্রভুর প্রেমে। রমজান এলে জান্নাতি পরিবেশ ছড়িয়ে পড়ে ভেতরে বাইরে সবখানে। মাটির গ্রহে জান্নাতি সৌরভ উপলব্ধি করেন আল্লাহ প্রেমিক বান্দারা। এ যেন এক প্রশান্তিময় মুত্তাকিনী পরিবেশ। রজব মাসে পা দিয়েছে মুসলিম বিশ্ব। এখনই শ্রেষ্ঠ সময় রমজানের জন্য নিজেকে প্রস্তুত করার। যতটা পারা যায় কর্মব্যস্ততা কমিয়ে আনার সময় বয়ে চলে। আমাদের প্রত্যেকেরই নিজেকে প্রশ্ন করা উচিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এবং তার প্রিয় সাহাবীরগণ যেভাবে রমজানের জন্য প্রস্তুতি নিতেন, যেভাবে প্রতীক্ষার অশ্রু ঝরিয়ে আত্মাকে সবুজ ও সতেজ করতেন, আমরা কি সেভাবে করতে পেরেছি? আমরা কি সিয়াম পালনের জন্য আমাদের আত্মাকে প্রস্তুত করেছি?